মোটামুটি ছয়টা দোকান পুড়ে গেছে। তারপর আমরা যতটুকু ছিল পুরা ভস্মীভূত হয়নি, কিছু কিছু বেঁচে গেছে। আমরা গিয়ে জল স্প্রে করে আগুনটাকে আমরা নিয়ন্ত্রণে এনেছি। তারপর পাশে কিছু দোকান ছিল, ওই দোকানগুলো আমরা বাঁচিয়ে দিয়েছি। কিন্তু সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে ছয়টা দোকান জ্বলেছেন ওরা সব রেন্টেড, মানে ওরা ইয়ে দিয়ে ভাড়াটিয়া দোকান, আর মেইন মালিক হচ্ছেন একজন। তো মেইন মালিকের নাম নিয়ে এসেছি বিমল চন্দ্র, ওনার বাড়ি শনিছড়াতে, বাবার নাম প্রমোদ চন্দ্র। তো আনুমানিক ক্ষয়ক্ষতি আমরা যা একটা একটা প্রাথমিক যে ধারণা, এটাতে মোটামুটি বারো তেরো লাখ টাকা হবে। তো প্রপার একটা গ্যাস গ্যাসের ইয়ে ছিল, তারপরে পেট্রোল, কিছু কিছু দোকানের মধ্যে ওরা খুচরা পেট্রোল বিক্রি করতো এবং কিছু ওই গ্যাস ছিল, গ্যাস লিকেজের কারণেই আগুন লেগেছে। তো একটা সিলিন্ডার ব্লাস্ট মেরেছে আর দুটো সিলিন্ডারকে আমরা সেভ করে বের করে দিয়েছি গিয়ে। না হয় এই দুটো যদি সিলিন্ডার ব্লাস্ট মারতো, শনিছড়ায় আরও কিছু দোকান জ্বলতো। তারপর পাশাপাশি ওদের পেট্রোল পাম্প, তো পেট্রোল পাম্পে আমরা সবচেয়ে মেইন হচ্ছে পেট্রোল পাম্পটাকে আমরা রক্ষা করতে পেরেছি, এটাই খুবই ইয়ে। তো যদি পেট্রোল পাম্পে আগুন লেগে যেত তো এটা বিশাল আকার ধারণ করতো।